ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, দ্বিতীয় খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 437। গুরুর কাছ হইতে যে উৎসাহ, যে উদ্দীপনা ও যে প্রেরণা পাইয়াছ, তাহাকে বিশ্বজগতে ছড়াইয়া দিবার নাম গুরু-দক্ষিণা দান। যত স্বার্থ ত্যাগ তিনি তোমার জন্য করিয়াছেন, জগতের জন্য তোমাকে ততখানি স্বার্থ ত্যাগ করিতে হইবে। তোমাকে তিনি যতখানি ভালোবাসিয়াছেন, জগৎকে তোমার ততখানি ভালোবাসিতে হইবে। যতখানি তিনি তোমার জন্য কাঁদিয়া আকুল হইয়াছেন, জগতের জন্য তোমাকে ততখানি কাঁদিতে হইবে। তবেই গুরু-দক্ষিণা দেওয়া হইবে। গুরু-দক্ষিণা দেওয়া সহজ কথা নয়। ঋষির ঋণ অর্থ দিয়া পরিশোধ হয় না। হরিওঁ।